সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আদৌ কোনো কাট মার্ক বা পাস মার্ক আছে কিনা। এবং অনেকেই আপনারা আমাকে কোশ্চেন করেছেন, ভাইয়া আসলে পাস মার্ক কী? তো পাস মার্ক কি আদৌ আছে কিনা বা পাস মার্ক থাকলেও সেই পাস মার্কটা কত হতে পারে, তো এই বিষয়ে আজকে আমার বিস্তারিত আলোচনা থাকবে। তো আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখা শেষে আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের মনের মতো যদি আমার কথাগুলো না হয় তো অবশ্যই ভিডিওটি লিভ করবেন, কিন্তু কোনো বাজে কমেন্ট করবেন না। তো প্রথমেই বলি যে প্রাথমিক অধিদপ্তর এবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে এবং প্রাথমিক অধিদপ্তর জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে আটান্ন হাজার শিক্ষক নিয়োগের একটা প্রস্তাব রেখেছেন। সেই প্রস্তাব অনেকেই আপনারা বলছেন যে এটা নাকচ করে দিয়েছে, আসলে এমন কোনো সিদ্ধান্ত আসেনি। তবে পদ না বাড়ার সংখ্যার সম্ভাবনাই বেশি, কারণ আমাদের সামনে আরও একটা নতুন সার্কুলার দিবে, যদি পদ ফিল আপ নয় তো অবশ্যই সেই সার্কুলারে পদগুলো সংযুক্ত করা হবে। তো আমি বলি প্রথমেই যে আসলে হিডেন মার্ক বা পাস মার্ক বলে প্রাথমিক অধিদপ্তরে একটা মার্ক আছে এবং সেটা এ যাবৎকালের যতগুলো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সবগুলোতেই ছিল। তো অনেকেই আপনারা বলবেন যে ভাইয়া আসলে অনেক চ্যানেল থেকে আমরা জানতে পেরেছি বা অনেক চ্যানেলেই ফলাও করে বলা হচ্ছে যে আসলে এমন কোনো কাটমার্ক নেই, সর্বনিম্ন পঁয়ত্রিশ ছত্রিশ পেয়েও চাকরি পেতে পারে কোনো উপজেলায়। এটা সম্পূর্ণ ভাই একটা কি বলবো, একটা আশার বাণী শোনানো ছাড়া, যারা কম মার্ক পেয়েছে তাদের আশার বাণী আশার বাণী শোনানো ছাড়া আর কোনো কথাই নাই। সত্য কথা বলতে কি যে কেউ যদি কোনো একটা মিথ্যে আশাকে নিয়ে ধরে রেখে তার সামনের দিনগুলো নষ্ট করে সেটা হবে বোকামি। তো সত্য কথা হাজার তিতো হলেও সত্য, যারা আপনারা চল্লিশের নিচে মার্ক পেয়েছেন তো আমি বলবো নতুন সার্কুলারের জন্য আপনারা অপেক্ষা করুন এবং সেই সাথে এখন থেকে স্টাডি করুন। তো হিডেন মার্কটা কি সেটা আমি এখন আপনাদের বলবো যে কোনো একজন প্রার্থী কোনো একটা উপজেলায় প্রাথমিক অধিদপ্তর একটা কাটমার্ক বেঁধে দিবে যে অর্থাৎ রিটেনে যদি পঁয়তাল্লিশ এবং ভাইভাতে পনেরো, তো পঁয়তাল্লিশ প্লাস পনেরো কত হয় ষাট। তো এমন হতে পারে যে ষাট বাষট্টি তেষট্টি এমন একটা পাস মার্ক বেঁধে দিবে এবং আপনার যত প্রকার কোটায় থাক না কেন, আপনি ফিমেল কোটা হতে পারেন, পোষ্য কোটা হতে পারেন, সায়েন্স কোটা হতে পারেন, আপনি যদি এই হিডেন পাস মার্কের মধ্যে না পড়েন তো কোনোভাবে আপনার রেজাল্ট আসবে না।
তো গত নিয়োগে আমি দেখেছি আমার এক ঘনিষ্ঠ বড় ভাই, ওনার পোষ্য কোটা ছিল এবং উনি যশোর সদর থেকে সাতান্নটি এমসিকিউ কারেক্ট করে এসেও উনি ভাইভা দিয়েছিলেন, কিন্তু ওনার চাকরি হয়নি। এবং আমার অনেক ভিউয়ার আপনাদের মধ্যে আপনারা অনেকবার আছেন, দেখবেন আপনাদের পোষ্য কোটা আছে, সায়েন্স কোটা আছে, আপনারা ইতোপূর্বে কয়েকবার ভাইভা দিয়েছেন। আমার এমন এমন ভিউয়ার আছে যে তার পোষ্য কোটা আছে, ফিমেল কোটা আছে এবং সেই ইতোপূর্বে তিন থেকে চারটি ভাইভা দিয়েছে বা দুই দুই তিনটি ভাইভা দিয়েও চাকরি পায়নি। আসলে এর কারণটা কি? এর কারণ অবশ্যই প্রাথমিক অধিদপ্তরের একটা হিডেন মার্ক থাকে এবং সেই পাস মার্কের মধ্যে যদি কোনো প্রার্থী না পড়ে তা প্রথমেই তার প্রার্থিতা বাতিল করা হয় এবং তারপরে তার অন্যান্য সব কিছু বিচার করা হয়। তো যার কারণে এবার পদ সংখ্যা বেশি, সেখানে কি হতে পারে পাস মার্কটা কমে আসতে পারে। যেহেতু আপনার এই নিয়োগটা সম্পূর্ণ আপনার উপজেলা ভিত্তিক একটা নিয়োগ, আপনার নিজের উপজেলার প্রার্থীদের সাথেই আপনার কিন্তু প্রতিযোগিতা করতে হবে। তো এমনও অনেকেই বলেছেন যে ভাইয়া যদি উপজেলাতে আসলে উপযুক্ত প্রার্থী পাওয়া না যায় বা মেধাবী না পাওয়া যায় তো সেক্ষেত্রে কি করতে পারে? তো এমনও হতে পারে যে কোনো একটা উপজেলায় যদি এই পাস মার্কের আওতায় পড়া প্রার্থী না পাওয়া যায় তো সেখানে কিছু পদ কিন্তু ফাঁকাও রেখে দিতে পারে এবং সেই ফাঁকা পদগুলো সামনে যে সার্কুলার আসবে সেই সার্কুলারে কিন্তু অ্যাড করবে। কারণ শিক্ষক হওয়ার যোগ্যতম একটা মানদণ্ড কিন্তু প্রাথমিক অধিদপ্তরের দেওয়া আছে এবং সেই মার্কটাকেই বলা হয় হিডেন মার্ক এবং সেই হিডেন পাস মার্কের আওতায় আপনি না আসা পর্যন্ত আপনার কোনো প্রকার কোঠা কাউন্ট হবে না। এটা আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলতে পারি। তো যাই হোক, তো মোটামুটি যাদের পরীক্ষা ভালো হয়েছে তা আমি মনে করব যে স্টেপেই হোক না কেন, কেউ যদি এবার পঞ্চান্ন মার্ক অবটেইন করে থাকে ভাইভাতে সে যাই পাক না কেন তার কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট চাকরি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু পদ সংখ্যা এবার অনেক বেশি এবং গতবারের মতো এবারও কিন্তু তিন is to এক অনুপাতেই টেকানো হয়েছে, অর্থাৎ তিনজনের মধ্যে একজন চাকরি পাবেন, এটা নিশ্চিত থাকুন। তো যাদের মার্ক একেবারেই কম, তো আমি মনে করি যে বিশেষ করে দেখবেন ইউটিউব চ্যানেলগুলো কারা বেশি দেখে, যাদের বিশেষ করে মার্ক কম তারা আসলে বিভিন্ন জায়গা থেকে আশার বাণী খোঁজে। কিন্তু ভাই আশা দেওয়ারও তো একটা পর্যায় আছে। আমি আপনাদের কিন্তু পরীক্ষা অবধি পাশ করা পর্যন্ত আপনাদের যথেষ্ট আশা ভরসা দিয়েছিলাম, অনেকেই এখান থেকে কিন্তু আশান্বিত হয়েছিলেন। তো আমি এখন বলবো যে আশা তো ভাই থাকবেই, যারা পাশ করেছে তাদের সবারই থার্টি থ্রি পার্সেন্ট চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আপনার নিজেকে জানতে হবে যে আসলে আমি কতটা মার্ক ক্যারি করেছি বা আমার পরীক্ষাটা কেমন হয়েছে। তো অনেকেই পরীক্ষার হল থেকে এসে মনে করতেই পারে না যে আসলে প্রকৃতপক্ষে আমার কয়টা হয়েছে। তো অনেকেই দেখা যাচ্ছে যে পঁয়ষট্টিটি দাগিয়ে এসছে, তার ওখান থেকে দশটা ভুল হয়ে গেছে এবং সে দশটা বাদেই যে মার্ক থাকে, তো সেই সেই মার্কটাই মনে করে এটা আমার হয়তো বা অবটেইন মার্ক, কিন্তু ওখানে আবার মার্ক বাদ দিতে হয় বা পরীক্ষার হল এমন একটা জায়গা যেখান থেকে ফিরে আসার পরে আসলেই মনে করা খুবই দুরূহ ব্যাপার যে আমি প্রকৃতপক্ষে কয়টা দাগিয়েছি। তো এমন হতে পারে যে কেউ ভাবছেন যে আমার পঁয়তাল্লিশটা হয়েছে, প্রকৃতপক্ষে তার আটচল্লিশটা উনপঞ্চাশটি হয়েছে। আবার কেউ মনে করতে পারেন যে আমার বান্ন তিপ্পান্নটা হয়েছে, তার প্রকৃতপক্ষে পঞ্চাশটি হয়েছে। তো এরকম হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে কেউ কিন্তু বলতে পারে না যে ভাই আমার কাট মার্ক এত হবে, আমি এতগুলো মার্ক পেতে পারি। তো আমি বলছি, আবারও বলছি যে প্রাথমিক অধিদপ্তরের একটা হিডেন মার্ক এবং এই হিডেন মার্কে পাস মার্ক বলা হয়। এই পাস মার্কের মধ্যে না পড়া পর্যন্ত আপনার কোনোভাবেই কিন্তু মেধাক্রমে বা চাকরি নিশ্চিত হওয়া সম্ভব নয়। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।